জামালপুরে সালিশিতে না যাওয়ায় গণপিটুনির অভিযোগ, ১২ জনের নামে FIR করল পুলিশ। তৃণমূলের অঞ্চল সভাপতি আজাদ রহমানের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সালিশি সভায় না যাওয়ায় বাড়িতে ঢুকে বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ এই ১২ জনের বিরুদ্ধে। এরপরই FIR রুজু করে জামালপুর থানা। তদন্তে আজাদ রহমানের যোগ পেলে FIR এর নাম যুক্ত করা হবে বলে পুলিশ সূত্রে খবর। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে প্রথম চার্জশিটে চাঞ্চল্যকর দাবি করল এনআইএ। বৃহত্তর ষড়যন্ত্রে জড়িত বলে দাবি করে চার্জশিটে আরও দুই তৃণমূল নেতার নাম উল্লেখ করেছে কেন্দ্রীয় এজেন্সি। আপনাদের আরও একবার জানাই, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে চার্জশিট দিয়েছে এনআইএ। সেই চার্জশিটে এবার চাঞ্চল্যকর দাবি, বৃহত্তর ষড়যন্ত্রে জড়িত বলে দাবি করে চার্জশিটে আরও দুই তৃণমূল নেতার নামও যুক্ত করেছে এনআইএ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আবির দত্ত সরাসরি রয়েছে। আবির, কয়েকদিন আগেই যে চার্জশিট দিয়েছে এনআইএ, সেই চার্জশিটে বলাইচরণ মাইতির নাম উল্লেখ করা হয়েছিল। এবার জানা যাচ্ছে আরও দুজন তৃণমূল নেতা রয়েছে যাদের বিরুদ্ধে আবার গুরুতর অভিযোগ। জানাও।
দেখো, ছজনের নামে সরাসরি এই চার্জশিট করা হলেও দুজনের নাম উল্লেখ করা হয়েছে এই চার্জশিটে, যে চার্জশিট এনআইএ প্রথমবারের জন্য জমা দিয়েছে এই ভূপতিনগর বিস্ফোরণের মামলায়। তোমায় জানিয়ে রাখি, যেটা এনআইএ সূত্র থেকে জানা যাচ্ছে যে মানব কুমার পড়ুয়া, যিনি পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, তিনি এবং তার সঙ্গে যেটা জানা যাচ্ছে নবকুমার পান্ডা, যে তৃণমূল আরেক নেতা, এই দুজনের বিরুদ্ধে যেটা চার্জশিটে উল্লেখ করা হয়েছে যে এই বৃহত্তর ষড়যন্ত্রে তারা রয়েছে। এবং এটাও জানা যাচ্ছে এনআইএ সূত্র থেকে যে ঘটনাস্থলে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। তৃতীয়ত এটা জানা যাচ্ছে যে চার্জশিটে এনআইএ তরফ থেকে দাবি করা হয়েছে যে তারা যে টাওয়ার ডাম্পিং প্রসেস তারা যে ব্যবহার করেছেন এবং যার মাধ্যমে এই ঘটনার সঙ্গে কে বা কারা তারা জানতে চান, সেখানে 15টি নাম্বারের হদিস তারা পেয়েছেন, যার মধ্যে অন্যতম এই বলাইয়ের নাম্বার এবং তার সঙ্গে পঞ্চাননের নাম্বার। এই পঞ্চানন যে সরবরাহ করেছিল বিভিন্ন রকম বিস্ফোরক এবং বলাই সহ এই মানব, এরা সবাই যেটা মনে করা হচ্ছে, যেটা এনআইএ মনে করছেন প্রাথমিকভাবে যে এটা সম্পূর্ণভাবে যে তারা লজিস্টিক সাপোর্ট দিয়েছে। এবং এই যে সম্পূর্ণ যে চার্জশিট পেশ করা হয়েছে 35 পাতার, সেখানে কিন্তু বেশ কিছু বয়ানে চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে। যে বয়ানগুলো যেটা জানা যাচ্ছে যথাক্রমে যে কোনো ব্যক্তি বয়ানে জানিয়েছেন এনআইএর কাছে যে সভায় যাওয়ার জন্য তাদেরকে আগ্নেয়াস্ত্র দেখানো হয়ে ভয় দেখানো হয়েছে এবং বোমা ছোড়া হবে বা বোমা বানানো হচ্ছিল এই ভয় দেখানোর জন্যই। আবার কেউ জানিয়েছেন যে তার রান্নাঘরে বোমা মারা হবে সেই বলেও তাকে ভয় দেখানো হয়েছে যাতে সবাই তারা উপস্থিত থাকে। এছাড়াও যেটা আমরা জানতে পারছি যে এই যে তথ্য প্রমাণ সংগ্রহ করেছে এনআইএ, তারা এটাও জানতে পারছেন যারা বোমা তৈরি করছিল সেখানে তারা বোমা টেস্ট করার জন্য পুকুর পাড়ের কাছেও সেই টেস্টিং করা হয়েছে। এমনও গুরুতর যে তথ্য প্রমাণ যেগুলো ইতিমধ্যে এনআইএর হাতে এসেছে তারা চার্জশিটে উল্লেখ করেছেন।
ধন্যবাদ আবির।